Welcome to my Rimaanil's Rannaghor. তো আজকের রেসিপি হচ্ছে কাঁকড়ার পেকো দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। দারুণ টেস্টি হয় বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো চলো, আমি চচ্চড়ির জন্য কিন্তু এখানে কাঁকড়ার পেকোগুলো ধুয়ে বেছে নিয়েছি। আর এটা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কাঁকড়ার তেল। তো এই তেলটাও কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার দেখো, আমি কুমড়ো, আলু এবং পুঁইশাকের ডাঁটাটা একসাথে কেটে রেখেছি, কারণ পুঁইশাকের ডাঁটাটা আমি কুমড়ো আলুর সাথেই কষাবো, নাহলে কিন্তু পুঁইশাকের ডাঁটার মধ্যে নুন ঝোল কিছুই কিন্তু ঢুকবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো চলো এবার দেখে নিই, আমাদের পুঁইশাকের পাতাটা আমি আলাদা করে ধুয়ে নিয়েছি। পুঁইশাকের পাতাটা সম্পূর্ণ আলাদা থাকবে, ওর সাথে কিন্তু ডাঁটা একদমই মেশাবে না, তবে কিন্তু ডাঁটার মধ্যে ভালো নুন ঝাল ঢুকবে। তো পাতাটা একদমই আলাদা আমি ভালো করে ধুয়ে নিয়েছি দেখো। তো এবারে আমরা রান্নাটা শুরু করব। তো তার জন্য আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়ায় তেলও দিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর একটুখানি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেওয়ার পর কাঁকড়ার যে পেকোটা আছে সেটা কিন্তু একটু প্রথমে ভেজে নিতে হবে, হলুদ নুন দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তো এরমভাবে দিয়ে দিলাম কড়ার মধ্যে, তেলে আমি ছেড়ে দিলাম। তো দেখো ভালো করে আমরা নাড়িয়ে নেব, ভালো করে কিন্তু নাড়িয়ে নিচ্ছি। দেখো ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু বেশ লাল লাল হয়ে যাবে পেকোটা। তোমরা একটুখানি হামলদিস্তায় থেতে পেকোটা ভেজো, ঠিক আছে? আমিও থেতেছি, তবে আরেকটু থেতলে বোধহয় ভালো হতো। থেতলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়, মানে ওর ভিতরের যে ফ্লেভারটা আছে সেটা কিন্তু ভালো বেরোয়। তো তোমরা একটু হামলদিস্তায় থেঁতে বা শিলে যাই হোক থেঁতে, একটুখানি হালকা থেঁতে এটাকে কিন্তু ভেজে নিও। নুন হলুদ দিয়ে অবশ্যই ভাজবে। তো দেখো এখানে আমি নুনটাও দিয়ে দিলাম, অ্যাড করে দিয়েছি নুন। আমি এখানে প্রথমে হলুদ অ্যাড করেছিলাম, তারপর নুনটা অ্যাড করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। দেখো কাঁকড়ার পেকোগুলো একদম লাল লাল হয়ে যাচ্ছে, ভাজা ভাজা হয়ে আসছে। তো ভাজা হয়ে গেছে, এই সময় আমি নামিয়েও নিয়েছি। দেখো এরমভাবে ভাজাটা হবে, লাল লাল হবে একদম, কালার চেঞ্জ হয়ে গেলেই লাল লাল হলে কিন্তু তোমরা ভেজে নামিয়ে নেবে, তুলে নেবে। তো এবারে ফোড়নে আমি কী কী দিচ্ছি দেখিয়ে দিচ্ছি তোমাদের। শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন এবং দুটো বড় সাইজের পেঁয়াজ। তো দেখো তেলটা গরম হয়েই আছে, তো তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হলেই পেঁয়াজটা কিন্তু আমরা দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটাও কিন্তু দিয়ে দিলাম। তো বন্ধুরা পেঁয়াজটা এবার ভাজা ভাজা হতে দেবো, ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে দেবো যাতে পেঁয়াজটা ভাজা ভাজা হয় তাড়াতাড়ি। দেখো পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে সাপোর্ট করো, তাহলে এরকম আমি আরও নিত্য নতুন ভিডিও ছাড়তে পারবো তোমাদের সাথে। তো আমি তাহলে আগ্রহ পাবো ভিডিও ছাড়ার জন্য, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তোমাদের যদি সঙ্গ পাই অবশ্যই আমি ভিডিও ছাড়তে আগ্রহী হব। তো দেখো এখানে কিন্তু আমি পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হতেই যে কাঁকড়ার তেলটা ছিল সেই কাঁকড়ার তেলটা কিন্তু আমি পেঁয়াজ ভাজার সাথে অ্যাড করেছি, আর কিন্তু কিছু অ্যাড করিনি। এটা দেখো কাঁঠালের দানা, কাঁঠালের দানাটাও কিন্তু অ্যাড করব। আর হ্যাঁ, কুমড়ো, আলু, পুঁইশাকের ডাঁটা যেটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করলাম, আর তার সাথেই কিন্তু কাঁঠালের দানাটাও অ্যাড করে দিলাম। কাঁঠালের দানা দিয়ে চচ্চড়ি করলে বন্ধুরা জাস্ট ওয়াও লাগে খেতে, ওয়াও। মানে তোমরা খাবে আর ভাববে যে কী খাচ্ছি, কী স্বাদ, ওই দিয়ে মনে হয় এক থালা ভাত খেয়ে নিই। সত্যি আমার একটা কথাও কিন্তু একদমই বাজে কথা নয়। তোমরা একদমই এই প্রসেসে বানিয়েই করো, আর করার পরে বলো যে সত্যি টেস্টটা অসাধারণ হয়েছে কি না। কারণ আমি নিজে ঘরে বানাই, আমার ঘরের সবাই খায় এবং আমিও খাই, তার সাথে এটা আমি কনফিডেন্টলি বলতে পারি যেটা স্বাদ হয় অসাধারণ। তো চলো এখানে আমি গল্প করছি, কিন্তু এখানে কি কি দিলাম তোমরা নিশ্চয়ই দেখলে। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। একটুখানি হালকা হালকা ডাঁটা, কুমড়ো, আলু নরম হয়ে গেলেই কিন্তু আমি যে কাঁকড়ার পেকোটা আছে সেটা দিয়ে কিন্তু আবার কষাতে শুরু করব। কারণ কাঁকড়ার পেকোটা এখন থেকে না দিলে কিন্তু ওর ফ্লেভারটা অ্যাড হবে না তরকারিতে, চচ্চড়িতে কিন্তু অ্যাড হবে না। তো দেখো কাঁকড়ার পেকোটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম পুঁইশাকের পাতা। তো পাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি, ওটা তোমাদের দেখাতে পারিনি নাড়ানোটা, কারণ একটা হাতে ফোনে আমি ভিডিও বানাই, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি, যেহেতু আমি এক হাতে বানাই তাই আমার নাড়িয়ে ভালো করে মানে মেশানোটা আমার তোমাদেরকে আমি দেখাতে পারি না। তো দেখো এবারে আমি দেখাচ্ছি। তো পুঁই শাকটা তখন দিয়ে ভালো করে নাড়িয়ে কিন্তু চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনি খুলে আবারও নাড়িয়ে নেব। ততক্ষণে ডাঁটা, শাক, সবজি সব কিন্তু সিদ্ধ হয়ে যাবে এবং ভিতরে নুন, হলুদ, ঝাল ঢুকে যাবে। তো দেখো ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নাড়িয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি, চচ্চড়িটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, কাঁকড়া পেকোর সাথে ভালো করে কষিয়ে নিয়ে নিয়ে দেখো নুনটা আমার একদম পারফেক্ট আছে। তো আমি এখানে একটুখানি চিনি অ্যাড করলাম লাস্টে, কারণ আমার চচ্চড়িটা পুরো হয়ে এসেছে। আমি এখানে চিনি অ্যাড করলাম কারণ পুঁই শাক চচ্চড়িতে বা যে কোনো চচ্চড়িতে তোমরা যদি লাস্টে একটু চিনি অ্যাড করো, খালি যদি শুধু চিনি অ্যাড করো না, তার টেস্টটাই আলাদা রকমের হবে, দারুণ টেস্ট হয়, দারুণ টেস্ট। তো তোমরা এখানে চিনিটা অ্যাড করতে পারো তোমাদের যদি স্বাদ ভালো লাগে। তো আমি বলবো চিনি অ্যাড করাটাই বেস্ট হবে লাস্টে একটুখানি। দেখো মিষ্টিও হবে না, কিন্তু একটা ঝাল ঝাল হালকা একটা মিষ্টি টেস্ট ব্যালেন্সটা দারুণ করবে।
তো চলো দেখো এখানে আমার চচ্চড়িটা পুরো ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে, তোমাদের সাথে শেয়ার করতে করতে কিন্তু আমার রান্না একদম কমপ্লিট হয়ে এসেছে। তো দেখো ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিই। আমি কিন্তু চচ্চড়িটা নামিয়ে নিয়েছি, আমি কিন্তু এখানে এক্সট্রা কিচ্ছু দিইনি বন্ধুরা, কিচ্ছু দিইনি। তোমরা কিন্তু আমি যেগুলো দিয়েছি সেগুলোই দিয়ে দেবে। নুন, হলুদ, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু এই চচ্চড়িটা ফাটাফাটি হবে, একদম টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe কিন্তু অবশ্যই করবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার এই ঘরোয়া রান্নার রেসিপি তোমরা কিন্তু পাবে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এতটুকুই।